পয়লা সেপ্টেম্বর থেকে সমগ্র দেশব্যাপী শুরু হয় ভারতীয় জীবন বীমা নিগমের বীমা সপ্তাহ। উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা সেপ্টেম্বর থেকে বীমা সংস্থা হিসাবে পথ চলা শুরু হয় ভারতীয় জীবন বীমা নিগমের। ক্রমে ক্রমে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আজ আটষট্টিতম বর্ষে পদার্পণ করল বীমা সংস্থা। বিগত দিনগুলিতে সম্পন্ন সুনামের সাথেই দেশের সমগ্র বীমাকারীদের বীমা সুরক্ষা দিয়ে আসছে বীমা সংস্থা। বর্তমানে ভারত সরকারের অধীনে এক নাম্বার বীমা সংস্থা হিসেবে পরিচিত। দেশের সার্বিক উন্নতিতে আর্থিক দিক দিয়েও সাহায্য করে আসছে এই বীমা সংস্থাটি। আজ সংস্থা সোনামুড়া স্যাটেলাইট অফিসে এ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছিলেন সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুকোমল কান্তি ঘোষ, সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা প্রবন্ধক দিবাকর কুমার, ভারতীয় জীবন বীমা নিগম Sonamura satellite office in charge Dipayan Chowdhury প্রমুখ। কেবলমাত্র বীমা সুরক্ষা দেওয়াই নয়, দেশের বেকারদের কর্মসংস্থানের সুযোগও করে দিচ্ছে এই বীমাকারী সংস্থা। তাই এই সংস্থা শ্রীবৃদ্ধি কামনা করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে রাজ্যের বন্যা পরিস্থিতিতে সোনামুড়া মহকুমার বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়ে কিছুটা সহায়তা করার।
আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছর ন্যায় এবছরও সোনামুড়া স্যাটেলাইট অফিসে তা উদযাপন করা হয়। ফার্স্ট সেপ্টেম্বর যদিও রবিবার থাকাতে সেকেন্ড সেপ্টেম্বর আমরা এই দিনটা উদযাপন করলাম। আজকে আমাদের এই প্রোগ্রামের মধ্যে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মহাশয় এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ভারপ্রাপ্ত চিফ ম্যানেজার স্যার এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা ছিলেন। এবং যথারীতি আমরা যে কাস্টমার আছে তারাও অনেকে উপস্থিত ছিলেন। আগামী দিনে আমাদের লক্ষ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.